হ্যালো বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, তোমরা যে যেখানে থেকে দেখছো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি, এই কেটে যাচ্ছে। আমি রিয়া, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলছি। তোমরা যে যেখানে আছো আশা করি সবাই সুস্থ আছো ও ভালো আছো। ও যে যেখান থেকে দেখছো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং কমেন্টসে জানাবেন কেমন কেমন আছো তোমরা। হ্যালো বন্ধুরা, দেখো আমি টিউশন পড়িয়ে ফেলেছি, পড়িয়ে যে ছুটি দিয়ে অল্প করে টিফিন খেয়ে দেখো এই যে আমি রান্না করতে চলে এসেছি। আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে। আর হচ্ছে দেখো এই যে আমি রান্না করতেছি, আর দেখো এদিকে রোদ্দুর খাঁখা করছে, তাই জন্য আমি তাড়াতাড়ি চেষ্টা করছি রান্না করে নেওয়ার। আর এদিকে মেঘলা মেঘলাও করছে। এই যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, দেখো আগুন জ্বেলে, এই যে উনুন জ্বেলে এই যে দেখো পটল চাপিয়ে দিয়েছি, পটল আলু দিয়ে একটা রসা করব, তাই জন্য দেখো এই যে পটল ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি আলু সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। আর এই যে মশলা বেটে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, ভাতও হয়ে গেছে। পটলগুলোকে আমি এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু তেলে বেশি করে ভালো করে ভেজে নেবো যাতে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়, কারণ প্রচণ্ড রোদ্দুর উঠছে তো আমার রান্না করতে খুব খুব অসুবিধা হচ্ছে। আর পটলে একটু আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে, এদিকে সেদ্ধ হয়ে যাবে। আর ওদিকে তরকারিটাও দেখো হচ্ছে। আর এদিকে আমি ডাল বেটে নেব। এই ছোট্ট মিক্সারটা আমার রান্নাঘরেই থাকে, আর বড় মিক্সার একটা আছে, সেটা পিঠে করার জন্য যখন চাল ভিজাই সেটা তখন ব্যবহার করি, বের করি। আর এই ছোটো মিক্সারটায় আমি হচ্ছে সব রান্নার হালকা মশলা আর ডাল বেটে নিই। এই যে দেখো আমি মিক্সারের কাপে আমি ডালটা বেটে নিলাম। পটলটা ভাজা ভাজা হতে হতে আমি এদিকে দেখো ডালটা বেটে নিয়েছি। ডাল বাটা হয়ে যেতে দেখো যে মিক্সারের উপরে তুলে দিচ্ছি। একটু বাঁধাকপি দিয়ে আর অল্প কয়েকটা মাশরুম হয়েছে, সেই মাশরুম দিয়ে আর বাঁধাকপি দিয়ে আমি ডাল বাটাটা করে নেব।
আজকে এত রোদ উঠছে দেখো, আমি পুরো ঘেমে ফেলছি, একদম ঘেমে পুরো স্নান করে ফেলেছি যেন। এদিকে দেখো আমার পটল ভাজা ভাজা হয়ে এসছে। পটলগুলো এখন নামিয়ে নিই, তারপরে আলুগুলো ভেজে একবারে মশলা কষে তুলে দেবো। কড়াইয়ে যে আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা যে গরম হয়ে গেলে আমি আলুটা তুলে দেবো। আলুটা দেখো না সেদ্ধ করার সময় তখন হলুদ দেওয়া হয়নি, তাই জন্য এখন হলুদ দিয়ে দিলাম। দেখো এই যে আলুটা সেদ্ধ করার পর আমি যে ছাল তুলে নিয়ে এবার আলুটাকে আমি ভাজা ভাজা করে নেব। দেখো এই যে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে একেবারে তারপরে মশলা কষিয়ে জল দিয়ে দেবো। আজকে বেশি কিছু আইটেম করব না। এই যে দেখো ডালটা তো বাটা হয়ে গেছে। আর এদিকে বাগান থেকে একটা বাঁধাকপি তুলে এনেছি। বাগানে তো আর সব বড় বাঁধাকপি হয়নি, কিছু ছোটো ছোটো বাঁধাকপিও হয়েছে। আর এদিকে দেখো উনুনটা এমন জ্বলে উঠছে, খুন্তিটা গরম হয়ে যাবে তাই খুন্তিটা নামিয়ে দিলাম। আর বাগান থেকে বাঁধাকপি যে কেটে এনেছি, যে কেটে ধুয়ে ফেলেছি, একবারে কেটে একবারে ডালের বাটার উপরে দিয়ে দিচ্ছি। এটা ছোটো বাঁধাকপি, বড় বাঁধাকপিগুলো তরকারির জন্য রেখেছি, আর ছোটোগুলো বড়া ভাজায় দেবে বলে তাই জন্য এই যে একটা তুলে নিয়ে চলে এসেছি। এখন অনেক ছোটো ছোটো হয়ে আছে। এটা আমাদের বাড়ির পেছনেই একটা ছোটো বাগান থেকে তুলে এনেছি, একদম সামনেই তো, তাই জন্য রান্না করতে করতে দেখো চট করে যেয়ে তুলে নিয়ে চলে এসেছি টাটকা টাটকা। এরকম বাঁধাকপি দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে। পেঁয়াজের দিয়ে যে স্বাদটা না লাগে, বাঁধাকপি দিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগে, তাই জন্য আমি বাঁধাকপি দিয়েই রান্না করি। দেখো আলু তো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো যে মশলা কষে ফেলছি। মশলাটা কষা হয়ে গেলেই, তেল ভেসে গেলেই একদম পটল আলু দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তারপর ডাল বাটা ভাজবো। আর দেখে দেখো এই যে চালতাটা আগের দিনে হাফটা করেছিলাম, আর এই যে হাফটা পড়েছিল, চালতাটা এই যে ছাড়িয়ে নেবো। আজকে চাটনি করে নেবো একটা। চালতা চাটনি খেতে খুব ভালো লাগে। আর কি শক্ত দেখো, যেন বটিতে কাটাই যাচ্ছে না। বেশ বড় চালতাটা, বড় চালতা বলে কাটতে যেন আরও বেশি কষ্ট হচ্ছে। চালতাতে এমনিতেই শক্ত হয়, চালতা ছাড়াতে খুবই কষ্ট হয়, তাই না বন্ধুরা? ভেতরে রস তুলতে, বাইরের শক্ত খোসা তুলতে।
রোদ্দুর দেখো খাঁ খাঁ করছে, এত রোদ উঠেছে, এত গরম, রান্না করতে খুবই কষ্ট লাগছে।
আর বন্ধুরা দেখো আমার সব রান্না হয়ে গেছে। এদিকে দেখো বিচাতলা আলু ভাতে, আর এই দেখো যে পটল আলুর একটা রসা, আর এদিকে দেখো যে বড়া বাটা ভাজা, বাঁধাকপি দিয়ে মাশরুম দিয়ে, আর এদিকে চালতার চাটনি, আর এদিকে দেখো যে স্যালাড, সব রকমের স্যালাড করে নিয়েছি। আর এদিকে দেখো যে ভাত। এবার আমরা বন্ধুরা খেয়ে নেব। চলো বন্ধুরা দেখতে থাকো, খাওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখন আমি রাখছি। দেখো বন্ধুরা আজকে আইটেমটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানাবে, অবশ্যই আমি রিপ্লাই দেব। বন্ধুরা এখন আমি রাখছি, আমরা খেয়ে নিই, খাওয়ার পর আবার কথা হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি ফাঁকের দিকে চলে এসেছি ঘুরতে। এখানে কি সুন্দর হাওয়া দেখো, ঝিঝি করছে হাওয়া একদম, এত সুন্দর হাওয়াটা লাগছে, এত ভালো লাগছে যে এখানেই যেন অনেকক্ষণ বসে থাকি, বাড়ি যেতে আর ইচ্ছে করেনি। দেখো হাওয়াটা কত সুন্দর, গাছপালাগুলো কীরকম দোলা খাচ্ছে দেখো। এই যে দেখো, এটা আমাদের একটা ছোট্ট ডাঙা আছে, সেই ডাঙার কাছে চলে এসেছি। হাওয়া দেখো কত সুন্দর, একদম ঝিঝি করে হাওয়া দিচ্ছে। গরমকাল বলে তো মনেই হবে না যে এখন গরমকাল, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যালো বন্ধুরা দেখো বিকেলবেলা যে ঘুরতে ঘুরতে বাড়ির দিকে চলে এসেছি, হাওয়া দিচ্ছে দেখো কত সুন্দর ঝিঝি করে। এখন যে এত গরম, সেই গরমের মধ্যে থেকে থেকে আর ভালো লাগে না। দেখো যে বিকেলবেলা জন্য বাড়ির দিকে চলে এসেছি, আর এখানে দেখো ঝিঝি করছে হাওয়া, একদম চুল টুল উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো কত সুন্দর হাওয়া, দেখো কি সুন্দর যে লাগছে, মানে বাড়ির দিকে আর যেতে ইচ্ছে করছে না, যেন মনে হয় এখানেই রয়ে যাই। দেখো বন্ধুরা হাওয়া দিচ্ছে, আর গাছগুলো কীরকম দোলা খাচ্ছে দেখো, যে গাছ দেখছো খুব সুন্দর শোঁ শোঁ করে একদম হাওয়া দিচ্ছে। আর মানে গরমকাল, মানে এখন যে বসন্তকালে তো এখন গরম পড়ে যায়, সেই গরমকাল মানে মনেই হয় না যে এখন গরমকাল। দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো একদম মানে হু হু করে হাওয়া দিচ্ছে, আর খুব ভালো লাগছে। দেখো দেখো একটা লোক যে মাছ ধরেছে, মুগরি থেকে মাছ ঝাড়ছে, ওই যে দেখো।
আর কত ছাগল দেখো যে দলে দলে খালের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আমাদের একটা এখানে ভালোই বড় খাল আছে, দেখো বেশ বড়। আর এই খালের ধারে দেখো কেমন ছাগল চড়ছে, কত ছাগল দেখো, সব চড়ে চড়ে যে ঘাস খাচ্ছে। এখানে দেখো কতগুলো ছাগল, এই যে দেখো, দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। একটা ছাগলের গায়ের রং দেখো বন্ধুরা, সাদা টাইপের, ওটা হচ্ছে বাচ্চা ছাগল। দেখো সাদা সাদা আর কালো ছোবড়ে ছোবড়ে ছাই কালারের মতন, দেখো কিছুটা ছাই কালার অবশ্য আছেই। দেখো কত ছাই কালার ছাগল, এরকম রঙের ছাগল সাধারণত দেখা যায় না। দেখেছো ছাগলটা দেখো কীরকম দৌড়ে লাফ দিয়ে চলে যাচ্ছে। দেখো এই যে বিকেলবেলা বাগানে চলে এসেছি, বাগানে মাটি কোপানো চলছে দেখো, এই দেখো মাটি কোপানো চলছে। আর দেখো ঝিরিঝিরি এদিকে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। এখন তো গরম বলে মনেই হচ্ছে না, এখন তো যা গরম পড়েছে, এই বাগানে এলে খুব ভালো লাগে।
ওখানে চলছে মাটি।
হ্যাঁ এই দেখো মাটি কোপানো চলছে, গাছপালা লাগানো হবে বলে,
আসো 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 আসো,
খুব সুন্দর লাগছে দেখো।
আসো আসো।
হ্যাঁ যাচ্ছি। এখানে ভুট্টা গাছে সার খাইয়ে দিচ্ছে, একটু একটু করে সার দিলে ভুট্টা গাছগুলো খুব সুন্দর করে বড় হয়ে উঠবে এবং ভালো ফল দেবে।
এইটার নাম হচ্ছে সনমিন্ডা গাছ।
এই স্বর্ণমুন্ডা গাছ দেখো কত সুন্দর,
এটা ভিক্টোরিয়া, এই গাছটার নাম ভিক্টোরিয়া।
এই দেখো ভিক্টোরিয়া গাছ। আর এইগুলো দেখো এই যে সুপারি গাছ, ওখানে দেখো।
লেবু তো দেখিয়েছিলাম, আবার একবার দেখিয়ে দেবো, একটু বড় হোক।
তুমি দেখিয়ে দাও।
আমাদের লেবুগুলো আবার দেখো কত বড় বড় হয়ে এসছে। লেবু বিক্রি করার সময় হয়ে এসেছে। এই দেখো লেবু দেখেছো, ভর্তি হয়ে আছে পুরো একদম গাছে গাছে পুরো।
সেখানে গাছগুলো আরো ভালো।
সে পাশে গাছে তো প্রচুর হয়েছে। এগুলো তো তবু নতুন গাছ, যা হয়েছে এতেই আমি খুশি অনেক, এতেই আমি খুব খুশি। এই দেখো কত সুন্দর লেবু হয়েছে দেখো। এই যে দেখো মাটি কমানো চলছে, এই মাটিগুলো চারিয়ে চারিয়ে নানান রকম গাছ লাগানো হবে।
হ্যাঁ,
ওই জন্য আমরা দুজনে চলে এসেছি। এখানটা প্রচণ্ড উঁচু তো।
এই মাটির মধ্যে কি একটা দেখা যাচ্ছে এরকম, বুঝলে?
কি দেখা যাচ্ছে বলো, কোথায় কি
এই যে এখানে আছে কি একটা আছে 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 কি সেটা?
কি আছে? আই দেখো
কি দেখা যাচ্ছে একটা মাটির মধ্যে। দেখো দেখো বন্ধুরা সবাই, কি একটা আছে এটার মধ্যে।
দেখো দেখো, খুলো ভালো করে। ওরে বাবা, একটা কত বড় ওল, কবে লাগানো হয়েছিল কে জানে, মনেই নেই।
দেখুন দেখুন,
বাবা অনেক বড় তো, এত বড়, ওরে বাবরে, দেখে তো কি আনন্দ লাগছে।
দেখুন বন্ধুরা, হ্যাঁ সুন্দর বল।
এত বড় ওল তো হয়নি আমাদের, বেশ বড় তো।
এর মধ্যে বলে রুই ফেলছে। এখানে হয়েছিল মাটির মধ্যে।
ও বাবা কত বড়, উফ দেখে খুব ভালো লাগছে, এত বড় ওল।
এই ওলটাকে যে চার খালি করে লাগানো যায়, ওলটা চার জায়গাতে ই করা হবে।
হ্যাঁ তাহলে চার খাদি করেই লাগিয়ে দাও, যা বড়, দু খাদি লাগালে অনেক অনেক বড় হয়ে যাবে, তিন খাদি করলেও বড় হয়ে যাবে।
হুম হুম
বেশ ভালো লাগছে দেখে। ও
ওলটা আচ্ছা এর মধ্যে লাগিয়ে দিলে ওলটা
কবে লাগানো হয়েছিল কে জানে, মনেই নেই। তোমার মনে আছে?
না মনেই নাই তো, মাটি খুঁড়তে খুঁড়তে ওলটা পাওয়া গেছে।
ও বাবা কত বড় ওলটা দেখো, এই দেখো বেশ বড়।
খাওয়া যাবে একে খাইলে।
একে খাওয়া যাবে না, একে বীজ আবার লাগানো হবে, আবার ভাদ্র মাসে খাওয়া হবে এতে।
ও বাবা, তাই তো, তাই লাগিয়ে দাও তাহলে চারটা গাছ হয়ে যাবে, চারটা ওল হবে। ভালো, আমাদের ওল তো অত লাগানো হয় না, ভালোই হয়েছে।
ও আগে থেকে লাগানো হয়েছিল বাগানের মধ্যে, সেইটা খুলতে আবার পাওয়া গেছে এটা।
মনেই নেই তো কবে ছিল। যাই হোক বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি এখানেই।